Welcome back to my channel Niti's কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি শেয়ার করব সবার পছন্দের চিংড়ি মাছের ভর্তা। এই চিংড়ি মাছের ভর্তাটা করার জন্য আমি এখানে কিছু ছোট চিংড়ি মাছ নিয়েছি। তারপর একটা প্যানে তেল গরম করে এর মধ্যে শুকনো মরিচ, কাঁচা মরিচ দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। মরিচগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে রসুন কুচি দিয়ে দেব। তারপর এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখন ভালোভাবে নেড়ে চেড়ে হালকা বাদামি কালার করে নেব। বাদামি কালার হয়ে আসলে এর মধ্যে ছোট চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এই ভর্তাটা তৈরি করার জন্য এখানে সামান্য তেল ব্যবহার করব, যাতে খুব দ্রুত মচমচে হয়ে যায়। এখন নেড়ে চেড়ে ভালোভাবে মচমচা করে নিতে হবে। এখন ভালো করে ভেজে নিতে হবে। এভাবে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে একদম মচমচে করে নিতে হবে। মচমচে করে ভেজে নেওয়া হয়ে গেলে এটা ঠান্ডা করার জন্য রেখে দেব কিছুক্ষণ। আমি ভর্তাটা পাটায় করে নেব। চিংড়ি মাছ ভাজা দিয়ে দিলাম আর সাথে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এখন ভর্তাটা বানিয়ে নেওয়ার পালা। এজন্য ভালোভাবে মিহিন করে বেটে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল সবার পছন্দের চিংড়ি মাছ ভর্তা। আশা করছি ভিডিওটি সবার ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে পাশে থাকবেন।